নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর riyar story আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো একটা অন্য রকম ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আর এখন আছি আমি মানে আমরা আমার মামা শ্বশুর বাড়িতে। তো এই যে দেখো আমার মানে মা আর মানে আমার ননদ দুজনে মিলে এখন মালা গাঁথতে বসেছে। তো মামা শ্বশুর বাড়িতে গাজন হচ্ছে, আর মামা শ্বশুরের ছেলে মানে আমাদের ভাই, ও হচ্ছে সন্ন্যাসী হয়েছে, তো ওর জন্য এখন মালা গাঁথা চলছে। আর এইটা হচ্ছে মামাদের ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে বসে বসেই আমার ননদ আর আমার মা দুজনে মিলে এখন মালা গাঁথছে, আর আকন্দ ফুলের মালা। তো আজ দিন গাজন, দিন গাজন দিনে তো আকন্দ ফুলের মালা চাই, তো আকন্দ ফুল আর বকুল পাতা দিয়ে মালা গাঁথছে। আর এই যে দেখো আমার ছোট্ট রায়সোনাও কিন্তু ঠাম্মির কোলে বসে পড়েছে, ঠাম্মি আর পিপির সাথে মালা গাঁথবে বলে। আর এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো রয়ে গিয়েছিলো, তো ওই জন্য শেয়ার করছি। তো গাজনটা অনেক দিন আগেই হয়ে গিয়েছে, তো এখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো কি সুন্দর মালা গেঁথেছে, তো ওদের মালা গাঁথা প্রায় কমপ্লিট।
হ্যাঁ। করে নেবো। আর কত ফুল গাঁথবে?
তো আমি রেডি হয়ে নিয়েছি, মামিমার সাথে যাব, তার কারণ আমি হচ্ছে যে ঝাঁপ নেবো, মানে মা ভাইয়ের ঝাঁপ নেবো। আর এদিকে মামামকে রেডি করে দিয়েছে, মা এখন মামামকে খাওয়াচ্ছে। আর বাইরে এখন বৃষ্টি পড়ছে, তো ওই জন্য দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা একটু কমলে যাব। আর মা রাইসোনাকে খাইয়ে বৃষ্টিটা ভালো মতো কমে গেলে তারপরে রাইসোনাকে নিয়ে যাবে। চলো বেরিয়ে পড়ি। ওইদিকে সন্ন্যাসীরা পুকুরে চলে গিয়েছে, তো আমরাও এখন চলে যাই। আর মা আর রাইসোনা পরে আসবে, তো চলো বেরিয়ে পড়ি বাবার নাম নিয়ে। এই যে দেখো পুকুর ঘাটে চলে আসছি, আর একে একে সব সন্ন্যাসীরা ওই স্নান করতে পারেনি, কিন্তু হাতে পায়ে একটু জল নিয়ে আসছে যেখানে ঘাট পুজো হবে সেখানে। আর এখানে কালকে রাতে পুজো হয়েছিল। আর বৃষ্টিটা দেখো অনেকটাই থেমে গিয়েছে, আর বৃষ্টিটা এখন প্রায় থেমেই গিয়েছে। আর ওই যে দূরে দেখো গাছ, তো এই গাছটা করেই সন্ন্যাসীরা পুকুর ঘাট থেকে বাবার মন্দিরে আসবে। আর এই দিকে দেখো আমার ছোট্ট রায়সোনাও আর মানে বেরিয়ে পড়েছে, ওর ঠাম্মির কোলে আছে। তো ওর সাথে এখন ওর ঠাম্মি, মাসি ঠাম্মি, তারপর পিপি, ওর বাবাই, ওর দাদুভাই সবাই একসাথে যাচ্ছে। তো বৃষ্টিটা তো অনেকটাই কমে গিয়েছে, কিন্তু হালকা হালকা পড়ছে, যেন ছাতা নিয়ে যাচ্ছে। তো সন্ন্যাসীরা সবাই বসে পড়েছে। আর হ্যাঁ, ছেলে গাজন হচ্ছে। তো দেখো কত ছোট ছোট ছেলে মেয়ে সবাই সন্ন্যাসী হয়েছে। তো ওদের বাড়ির লোকও আছে। আর খুব তাড়াতাড়ি পুজো সারবে, তার কারণ আজকে আকাশটা পুরোপুরি মানে আজকে সারাদিন অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামেনি। তো এখন এই বিকালের দিকে একটু বৃষ্টিটা থেমেছে।
আর এই যে দেখো আমার ছোট্ট মাম্মামকে ও দাদু ভাই বেলুন কিনে দিয়েছে, তো সেই বেলুনটা নিয়েই এখন খেলা করছে। ব্যাস ঘাট পুজো হয়ে গিয়েছে, আর এবারে ঝাঁপ নেওয়া হবে। তো এই যে দেখো যে যার ঝাঁপগুলো পুকুর ঘাটে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার মামার ছেলে, ওর হাতে এখন মানে ঝাঁপটাকে আম টাম দিয়ে সাজিয়ে দিচ্ছে, দিয়ে গামছা ঢাকা দিয়ে দিচ্ছে। তো এবারে ঝাঁপ নেওয়া হবে। তো পুকুরে গিয়ে গামছাটাকে ভিজিয়ে ঝাঁপের উপর ঢাকা দেওয়া হবে, তারপরে মাথায় করে ঝাঁপটা নিয়ে যাওয়া হবে।
ওই আরে দাঁড়াও, ছবি তুলে নি, এইখানেই ছবি হবে তো।
তো মাথায় ঝাঁপ নিয়ে নিলাম বাবার নাম করে। আর আমি দুটো ঝাঁপ নিয়েছি, তার কারণ একটা আমার ভাইঝির ঝাঁপ, তো ভাইঝিও সন্ন্যাসী হয়েছে, তো ভাইঝির ঝাঁপটাও নিয়েছি। তো চলো এবারে যাই মন্দিরের দিকে। আর আকাশটা দেখো পুরো মেঘটা কালো হয়ে জমাট বেঁধে গিয়েছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর এই যে দেখো গাছটা, যে গাছে চেপে মানে সন্ন্যাসীরা মন্দিরে যাবে। তো প্রথমেই পুরোহিত মশাই উঠছে, আর তার পাশে দেখো পাট সন্ন্যাসী উঠছে। তো পাট সন্ন্যাসী হয়েছে আমার আরেক মামা শ্বশুরের ছেলে মানে ভাই, তো উঠেছে। তো এই যে দেখো পুরো গাছটা ভর্তি হয়ে গেছে, সন্ন্যাসীরা উঠে পড়েছে। আর পিছনে আবার একটা ট্রাক্টরও আছে। তো একটা গাছে সন্ন্যাসীদের ধরেনি, প্রায় ওই একশোটার বেশি সন্ন্যাসী হয়েছে, তো ওই জন্য ধরেনি। তো একটা গাছে সন্ন্যাসীদের ধরেনি, তার কারণ প্রায় একশোটার বেশি সন্ন্যাসী হয়েছে, ওই জন্য আবার একটা ট্রাক্টর করা আছে। তো ট্রাক্টরে করে কিছু সন্ন্যাসীকে মন্দিরে নিয়ে যাওয়া হবে।
আমরা সবাই মন্দিরে চলে আসছি আর এখানে বসে আছি। তো আমাদের ঝাঁপগুলো পুরোহিত মশাই নামিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো এইমাত্র সন্ন্যাসীরা এলো, আর এখন সন্ন্যাসীরা চলে আসছে। তো ওরা এখন ওই পুরো মন্দিরটাকে তিনবার প্রণাম সেবা খেটে ঘুরে নিচ্ছে। সবার প্রণাম সেবা খাটা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে যে সবাই সবার ঝাঁপকাঠিগুলো নিয়ে আসছে, নিয়ে এসে এবারে ঝাঁপ ভাঙবে। প্রথমে পাট সন্ন্যাসী ঝাঁপ ভেঙে নিচ্ছে, আর তারপরে আছে আমার ভাই, মানে মামা শ্বশুরের ছেলে, তো ও এবারে ঝাঁপ ভাঙছে। তো ওর ঝাঁপ ভাঙা হলে তারপর ঝাঁপকাঠিগুলো আমাকে দিয়ে যাবে। ব্যাস, গাজনের সমস্তটাই সম্পন্ন হয়ে গিয়েছে। আর এখন আমরা সবাই বাড়ি যাব। তো আগে বাবার চাঞ্জল নেব, তারপর বাড়ি যাব। আর আমার ভাইঝি, তারপরে ভাইয়ের দুজনেরই ঝাঁপ ভাঙা হয়ে গেছে, তো ওরা ঝাঁপকাঠিগুলো দিয়ে গিয়েছে। আর ভাইঝি হচ্ছে এবছর নতুন সন্ন্যাসী হয়েছিল, ওই জন্য ওর ঝাঁপটা জমা দিতে হবে। আর ভাইয়ের ঝাঁপটা বাড়ি নিয়ে চলে যাব। আগে বাবার চাঞ্জল খেয়ে নিয়ে নিয়ে বাড়ি যাব। আর হচ্ছে যে যে জায়গাগুলোতে আমরা বসেছিলাম ঝাঁপ নিয়ে, তো সেইখানে এখন সন্ন্যাসীরা বসবে। ওদেরকে মানে কমিটি থেকে তারপরে যে যার মানে মনের মতো খাওয়াবে। তো চলো এবারে বাড়ি যাই। তো বাড়ি চলে আসছি। আর হচ্ছে যে সারাদিন উপোস ছিলাম, ওই জল খেয়েছিলাম শুধু শরবত জল। আর এখন মুড়ি খেতে বসে পড়েছি, তো মুড়ি আর ঘুগনি নিয়ে। আর এইদিকে আমার মাম্মামও খাচ্ছে আমার সাথে। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকে এই গাজনের ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ব্লগটা, তারা অবশ্যই পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে পরে আরও একটি ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, বাই বাই।